আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি আপনাদের সাথে এই ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম যে বাইবিটের লঞ্চ প্যাডে আপনারা যারা $100 এখানে জাস্ট হচ্ছে হোল্ড করবেন বা ডিপোজিট করে রেখে দিবেন 8 তারিখ পর্যন্ত, তাদেরকে একটা টিকিট দিবে এবং এই টিকিটটা যদি আপনি উইনার হন তাহলে হচ্ছে $15 পাবেন। বাট ব্যাপারটা হচ্ছে ভাই $15 না, এখন $200 করে 375টা টোকেন প্রত্যেকে যারা যারা উইন হয়েছেন প্রত্যেকে 375টা করে টোকেন এখান থেকে পাবেন এবং যার বর্তমান ভ্যালু হচ্ছে $201। এখন কিভাবে এই টোকেনটা আপনারা ক্লেম করবেন এবং এখান থেকে উইন হয়েছেন কিনা কীভাবে চেক করবেন সেটা আমি একটু এই ভিডিওটির মধ্যে বলে দিচ্ছি, কারণ অনেকেই আমার এই ভিডিওটা দেখছে, 970 জন এটা ভিউ হয়েছে। তা আশা করি অনেকেই জয়েন হয়েছেন, পার্টিসিপেট করছেন। এখন যারা যারা পার্টিসিপেট করছেন তাদের মধ্যে যদি ভাই যে কেউ উইন হন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা চেক করবেন ফার্স্টে কীভাবে আপনারা এখানে পার্টিসিপেট করবেন। বাংলাদেশ থেকে প্রায় 5-7 হাজারের মতো মানুষ এখানে উইন হয়েছে, প্রত্যেকে $200 করে পাইছে। তো আপনি কীভাবে এটা চেক করবেন, মোর অপশনে যাবেন। এই যে দেখেন মোর অপশন থেকে এখানে হচ্ছে আপনার এখানে জাস্ট লঞ্চ প্যাড। তো আমি বলছিলাম যে 8 তারিখ পর্যন্ত আপনার ডলারটা শুধু রেখে দিতে হবে। ডলারটা এখন চাইলে আপনি উইথড্র করে নিতে পারেন আপনার ডলারটা, কারণ এটা ইভেন্টটা শেষ হয়ে গেছে। এবং আপনার উইন হয়েছেন কিনা এখানে ভিউ ডিটেলসে আপনি ক্লিক দিবেন, দিলে দেন হচ্ছে আপনার এরকম এখানে আপনার উইনার নাম্বারটা দেখাবে। তো আপনি যদি উইন হয়ে থাকেন, আমি এখানে উইন হই নাই because আমার এখানে নাম্বারটা এখানে উইন হয় নাই। আমার যে নাম্বারটা তারা আমাকে দিছে লটারি সিস্টেম করে, আমি আপনাদের দেখাই দিচ্ছি যে আপনার এখানে কেমন দেখাবে। এই দেখেন এরকম আসবে আর কি। এই দেখেন এরকম আপনি যদি উইন হয়ে থাকেন তাহলে হচ্ছে এই যে আপনার নাম্বারটা এখানে 879 বা মানে যার যেরকম আর কি নাম্বার এখানে উইন লেখা উঠবে, এরকম দেখতে পাচ্ছেন। এবং মাই বেনিফিটসের জায়গায় 375টা এক্সট্রা টোকেন পাবেন এবং আপনি যদি এখানে উইনার হন তাহলে 375টা এক্সট্রা টোকেন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো 375টা এক্সট্রা টোকেনের বর্তমান দাম কেমন আমি একটু দেখাই দিই, লাইভ দামটা দেখাই দিই। এবং আপনারা জাস্ট হচ্ছে আপনাদের ওয়ালেটে চেক করবেন অ্যাসেটের মধ্যে, যদি এক্সট্রা টোকেনটা পেয়ে থাকেন তাহলে এখানে চলে আসবে এবং আপনি এটা সেল করতে পারেন। সেলে গিয়ে আপনি যদি বর্তমান দাম দেখেন, এখানে বর্তমান দাম আছে 375, 375 $184 বর্তমানে আছে আর কি। তো একটু আগে আরও বেশি ছিল, দেখেন এখানে কিন্তু অনেক বেশি ছিল, প্রায় 82 সেন্টে চলে গেছিলো। 82 যারা যারা পাইছে এবং 82-তে বা 80-তেও যারা সেল করছে, 375টার দাম $300। তো 200-300 ডলারের মতো বর্তমানে $180 মতো আছে। যারা যারা আসলে পাইছেন তারা প্রত্যেকেই চেক করেন, আপনার বাইবিট চেক করে জাস্ট হচ্ছে যদি পেয়ে থাকেন সেল করে দেওয়াটাই বেটার হবে, কারণ যা ফ্রিতে পাবেন তাই সেল করে দিবেন, পরবর্তীতে দাম করলে কিন্তু আপনার আর কমে যাবে। তো খুব দ্রুত চেক করেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, এই যে পোস্টটা আমি দিব এই পোস্টের মধ্যে কমেন্টস করবেন। যারা যারা উইনার হয়েছেন, উইন লেখা যদি উঠে তাহলে আপনারা এখান থেকে কমেন্টস করে জানাবেন, স্ক্রিনশট শেয়ার করবেন, এটা ভালো লাগবে। আর আমি পাই নাই, আপনারা হয়তো পেতে পারেন, কারণ বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ পাইছে। আমি আশা করি আপনারাও পাবেন ইনশাল্লাহ। জাস্ট চেক করেন।